হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা আছে, এখন তোমাদের এডুকেশন সাবজেক্টের ক্লাস আছে। আজকে আমি আলোচনা করব তোমাদের এডুকেশন সাবজেক্টের শিক্ষার বিভিন্ন রূপ, অর্থাৎ তোমাদের দ্বিতীয় ইউনিটে রয়েছে ফর্মাল এডুকেশন, অর্থাৎ প্রথাগত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, যাকে বলা হয় ইংরেজিতে ফর্মাল এডুকেশন। অর্থাৎ শিক্ষার যে তিনটি রূপ আছে, সে তিনটি রূপ তোমাদের জানতে হবে। তাহলে শিক্ষার তিনটি রূপ হচ্ছে, একটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, দুই হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা এবং তিন হচ্ছে প্রথামুক্ত শিক্ষা, অর্থাৎ নন ফর্মাল এডুকেশন। আজকে মূলত আলোচনা করব শুধুমাত্র নিয়ন্ত্রিত শিক্ষা নিয়ে। তাহলে নিয়ন্ত্রিত শিক্ষাটা কি? নিয়ন্ত্রিত শিক্ষাটা হচ্ছে একটি শিক্ষার্থীর, অর্থাৎ কোনো শিক্ষার্থীর নির্দিষ্ট বয়স পর্যন্ত শিক্ষা গ্রহণের সুযোগ পাওয়া। যেমন প্রাথমিক বিদ্যালয়ে ধরো সেই শিশুটির বয়স কমপক্ষে 6 বছর হতে হবে এরকম। তাহলে এটার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য, নির্দিষ্ট একটা সময় রয়েছে। তাহলে নির্দিষ্ট সময়ে সে নিয়ন্ত্রিত শিক্ষা গ্রহণ করতে পারবে। কারণ এখন ধরো তোমরা ক্লাস 11-এ পড়ছো, তাহলে তোমাদের এখন বয়স 16 বা 17, তাহলে তোমরা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা অর্জন করছো, তাহলে তোমাদের এটা হচ্ছে সঠিক সময়, শিক্ষা গ্রহণের সঠিক সময়। এবার যদি বলি একজন পূর্ণবয়স্ক, যেমন ধরো 24 বছর বা কিংবা 25 বছর, তাহলে সেই 25 বছরের একটি ছেলে তো নিশ্চয়ই প্রথাগত শিক্ষার মধ্যে পড়তে পারে না, তাই না? তাও এটা হচ্ছে অ্যাকচুয়ালি নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা, অর্থাৎ নির্দিষ্ট সময় পর্যন্ত যেটা শিক্ষা লাভ করা হয় এটাকে বলা হয় ফর্মাল এডুকেশন। আমি দেখো তোমাদের এখানে একটু বোঝার সুবিধার্থে দেখো তোমাদেরকে আমি আলোচনা করে দিচ্ছি যে শিক্ষক এবং শিক্ষার্থী অর্থাৎ মুখোমুখি হতে পারবে, যেখানে কোনো আলোচনার সুযোগ পাবে এরকম। অর্থাৎ দেখো একজন শিক্ষাবিদ বা মনোবিদ পিডি শুক্লা তিনি বলেছেন, শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক এমন হবে যেখানে তারা দুজন আলোচনার কোনো সুযোগ পাবে।
তাহলে নিয়ন্ত্রিত শিক্ষা হচ্ছে একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশকে সাহায্য করা, অর্থাৎ পরিপূর্ণভাবে সেই শিক্ষাটা গ্রহণ করতে পারবে। একজন আদর্শ শিক্ষকের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের কি চাহিদা, অর্থাৎ নিজের যে চাহিদা রয়েছে বা খামতি রয়েছে সেটাকে কি করবে, সহজে তারা জানতে শিখবে বা সেটার মাধ্যমে জ্ঞান বৃদ্ধি পাবে। একজন আদর্শ শিক্ষক অর্থাৎ উপযুক্ত শিক্ষা দিয়ে তাকে কি করাবে, জ্ঞান লাভ করাবে। যেমন ধরো নিয়মিত উপস্থিতি, শিক্ষার্থীরা নিয়মিত স্কুলে আসবে বা নিয়মিত ক্লাসে তারা অ্যাটেন্ড হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী সে স্কুলে যাবে, ক্লাস করবে। এটাই হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে তোমাদেরকে এখানে জানার বিষয় হচ্ছে, তোমাদের প্রধানত জানতে হবে নিয়ন্ত্রিত শিক্ষাটা কী এবং নিয়ন্ত্রিত শিক্ষাটা কি হয়ে থাকে। এবারে তোমাদেরকে নিয়ন্ত্রিত শিক্ষার কয়েকটি বৈশিষ্ট্য জানতে হবে। কমপক্ষে তোমাদেরকে 4 থেকে 5টি বৈশিষ্ট্য তো জানতেই হবে। যেমন ধরো এই নিয়ন্ত্রিত শিক্ষার কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। একটা হচ্ছে বৃত্তিমূলক নির্দেশনা, পরিকল্পিত শিক্ষাদান, অর্থাৎ সঠিক সময়ে একজন শিক্ষার্থী সে শিক্ষা গ্রহণ করবে। তারপর হচ্ছে ডিগ্রি ও ডিপ্লোমা অর্জন, যেখানে একজন শিক্ষার্থী নিজের জ্ঞান বৃদ্ধি লাভ করে পড়াশোনা করে যখন সে মাধ্যমিক পাশ করবে বা সে উচ্চ মাধ্যমিক পাশ করবে, তাহলে তার একটা নিজস্ব স্বীকৃতি পাওয়া হচ্ছে। এটা হচ্ছে তার নিজস্ব ডিগ্রি বা ডিপ্লোমা। সঠিক সময়ে পড়াশোনা করে নির্দিষ্ট সময়ে পরীক্ষা দিয়ে সে রেজাল্ট করলো, এটা হচ্ছে প্রথাগত শিক্ষার মধ্যে পড়ে। তাহলে দক্ষ ব্যক্তির দ্বারা শিক্ষাদান, অর্থাৎ একজন দক্ষ ব্যক্তির দ্বারা শিক্ষাদান, এটা হচ্ছে একজন দক্ষ ব্যক্তির দ্বারা শিক্ষাদান, মানে একজন ব্যক্তি তাকে কি করবে, অনুকরণ করাবে। অর্থাৎ স্কুলের কোনো শিক্ষক হতে পারে বা হচ্ছে কোনো দক্ষ শিক্ষিকা হতে পারেন, তাহলে তারা তাদেরকে একটা নির্দিষ্ট গাইডলাইন দিবে। এরপরে জ্ঞানের বিকাশ, জ্ঞানের বিকাশ হচ্ছে তাকে জ্ঞান বৃদ্ধি দেবে এবং শিক্ষক নির্ভরতা ইত্যাদি, যেটা হচ্ছে শিক্ষকের উপর নির্ভর করে। তাহলে তোমরা কি জানলে? তোমরা জানলে হচ্ছে একজন শিক্ষার্থী সঠিক সময়ে বা হচ্ছে সঠিক সময়ে কি করবে, সে পড়াশোনা করবে, প্রাথমিক বিদ্যালয় হচ্ছে, তারপর হচ্ছে হাই স্কুলে পড়াশোনা করবে, তারপরে সে নির্দিষ্ট সময়ে কি করবে, কলেজে যাবে। তাহলে তার নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত সে পড়াশোনা করতে পারবে। এটাই হচ্ছে প্রথামুক্ত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা। এবারে চলো তোমরা টেক্সট থেকে তোমাদের কিছু আমি পড়া তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। দেখো, এখানে একটা ছবি আছে, এখানে তোমরা ছবিটাকে ভালো করে লক্ষ্য করো। দেখো, এটা হচ্ছে মানে তোমরা যে স্কুলে পড়াশোনা করছো এটাই কিন্তু নিয়ন্ত্রিত শিক্ষা, বুঝতে পারছো? তাহলে তোমাদেরকে সহজভাবে বলতে গেলে তোমাদের যদি মনে হয় যে প্রথাগত শিক্ষা কি, প্রথাগত শিক্ষা যা, নিয়ন্ত্রিত শিক্ষাও হচ্ছে তা, অর্থাৎ ফর্মাল এডুকেশন, লিপিবদ্ধ, অর্থাৎ তোমাদের নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাগত শিক্ষা আর হচ্ছে লিপিবদ্ধ শিক্ষা, এটা হচ্ছে একটাই জিনিস। তাহলে দেখো এখানে নিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান বিদ্যালয়, তার মানে তোমরা যে বিদ্যালয়ে পড়াশোনা করছো বা স্কুলে পড়াশোনা করছো সেটাই হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তাহলে দেখো এখানে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যে স্কুলে পড়াশোনা করছো একজন শিক্ষক কি করছে, একজন শিক্ষক বা একজন শিক্ষিকা ছাত্রছাত্রীদেরকে কি করছে, পড়াশোনা করছে, গাইড করছেন, তাদের সঙ্গে মুখোমুখি হয়ে তাদেরকে পড়াশোনা, তাদেরকে কি করছেন, তাদেরকে গাইড করে তাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে শিক্ষা দিচ্ছেন। হ্যাঁ, তাহলে তাদের একটা রুটিন অনুযায়ী, সিলেবাস অনুযায়ী কী কী পড়তে হবে সেগুলোই কিন্তু একটা ক্যারিকুলামের মধ্যে কী কী রয়েছে সেটা তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। এবারে দেখো এখানে শিক্ষার রূপ, যেটা আমি বললাম যে শিক্ষার তিনটে রূপ রয়েছে, একটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, দুই হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা ইনফর্মাল এডুকেশন, আর একটা হচ্ছে প্রথামুক্ত শিক্ষা। এই তিনটে হচ্ছে একটা শিক্ষার রূপ। শিক্ষার রূপ বলতে যেমন ধরো আমার কোনো একটা রূপ রয়েছে, তাহলে রূপটা কিন্তু আলাদা হতে পারে, কিন্তু প্রথামত শিক্ষা শিক্ষার মধ্যেই পড়ে, অর্থাৎ স্কুল এডুকেশন, স্কুল শিক্ষা একটাই, যেখানে সবাই পড়াশোনা করবে, সমানভাবে পড়াশোনা করবে, ওটাই হচ্ছে প্রথামুক্ত শিক্ষা। কিন্তু শিক্ষার রূপ অর্থাৎ রূপ ধারণ, কারণ আমার ধরো আমার রূপটা হয়তো অন্যরকম হতে পারে, আমার নির্দিষ্ট আলাদা হয়তো জায়গা থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা জিনিস, কিন্তু শিক্ষা একটাই। তারপর দেখো এখানে নিয়ন্ত্রিত শিক্ষার অর্থ এবং ধারণা, এখানে কি বলা হচ্ছে, আদি মানব সমাজে মানুষের চাহিদা ছিল সীমিত। আজ থেকে প্রাচীনকালে কি করতো আদিম মানুষের সমাজে, অর্থাৎ মানুষের চাহিদা কী ছিল, সীমিত ছিল, তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। পরিবার, সমাজ এবং অন্যান্য গোষ্ঠী থেকে নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা বা প্রথাগত শিক্ষার মাধ্যমে মানুষ তা মিটিয়ে নিত। তাদের যেমন তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো, তারা সেভাবে কিন্তু সেই গোষ্ঠীর মাধ্যমে তারা পরিবার বা সমাজের মধ্যে তারা তাদের ওই জিনিসগুলোকে তারা মানিয়ে চলতো একটা সীমিত সময়ের মধ্যে। তারপর হচ্ছে কিন্তু ক্রমশ সমাজ সরল থেকে জটিল হয়ে উঠল এবং বিজ্ঞান প্রযুক্তির দ্রুত উন্নতির ফলে তা আরও জটিল থেকে জটিলতর রূপ ধারণ করলো।
ফলে অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যক্তির প্রয়োজনীয় সকল চাহিদা পূরণ করতে অক্ষম হয়ে উঠল। তাই ক্রমবর্ধমান পরিবর্তনশীল বিজ্ঞান প্রযুক্তি নির্ভর সমাজের উপযোগী জ্ঞান ও অভিজ্ঞতার জন্য বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন হয়ে পড়ল। কারণ একজন শিশুর চাহিদা পূরণ করতে গেলে তাকে শিক্ষা দিতে হবে, অর্থাৎ সে হচ্ছে অক্ষম, কিন্তু তাকে কিন্তু কী করতে হবে, তাকে হচ্ছে শিক্ষা দিতে হবে, তার শিক্ষার আলো নিয়ে আসতে হবে। তো এটাই হচ্ছে তার জন্য নির্দিষ্ট উপযোগী, এটাই হচ্ছে তার উপযোগী, অর্থাৎ তাকে প্রশিক্ষণ দিতে হবে। এভাবেই নিয়ন্ত্রিত শিক্ষার উদ্ভব হলো। অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা হলো এমন এক ধরনের রূপ যেখানে শিক্ষার সকল উপাদানগুলি বিশেষভাবে সুনিয়ন্ত্রিত। এখানে একজন শিক্ষাবিদ পিডি শুক্লা তিনি বলেছেন, নিয়ন্ত্রিত শিক্ষা হলো এমন এক গতানুগতিক শিক্ষা ব্যবস্থা যাতে শ্রেণীকক্ষে শিক্ষক ও শিক্ষার্থীর পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম অনুশীলনের জন্য নিয়মিত একে অপরের মুখোমুখি হয়। অর্থাৎ একজন শিক্ষক একটা শ্রেণীকক্ষে একটা জায়গাতে যে ক্লাসে পড়াশোনা করাবে, যে ক্লাসে পড়াবে, সেখানে ছাত্রছাত্রীদের মুখোমুখি এবং শিক্ষক মুখোমুখি হবে, সেটা একটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, এটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। সুতরাং নিয়ন্ত্রিত শিক্ষা হলো সেই শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষার উপাদানগুলি সুপরিকল্পিত, যা শিশুর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে, যেমন বিদ্যালয়, চার্চ, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ইত্যাদি। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তোমরা দেখো, আমি তোমাদের যে টেক্সটটা থেকে আলোচনা করছি এটা হচ্ছে নিমাইচাঁদ ঘোড়াইয়ের বই। আমি তোমাদের এই বইটা থেকে আমি তোমাদের এর আগেও ক্লাস করিয়েছি এবং এই বইটাতে একদম তথ্যবহুল, অর্থাৎ এখানে অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটাকে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছেন নিমাইচাঁদ ঘোড়াই। ইনি হচ্ছেন এডুকেশনের ছাত্র, ইনি কিন্তু এডুকেশন নিয়ে পুরোপুরি কিন্তু অনার্স করেছিলেন। অর্থাৎ এডুকেশন সাবজেক্টের জন্য বেস্ট টেক্সট বই হচ্ছে এটা, নিমাইচাঁদ ঘোড়াই। খুবই ভালো বই এবং তোমরা এই বইটাতে পড়লে তোমরা অনেক কিছু জানতে পারবে। অর্থাৎ তোমাদের ভবিষ্যতে তোমরা যদি ভবিষ্যতে এডুকেশন সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করো, তোমাদেরকে বিভিন্ন গবেষণা করার জন্য তোমাদেরকে সাহায্য করবে। তো আজকে তোমাদের টপিক হচ্ছে শিক্ষার রূপ, অর্থাৎ শিক্ষার তিনটে রূপ রয়েছে, নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, আরেকটা হচ্ছে প্রথামুক্ত শিক্ষা। অর্থাৎ তোমাদেরকে আমি ছোট ছোট করে কনসেপ্টগুলো আমি দেওয়ার চেষ্টা করব এবং এর পরের আমি ক্লাসে তোমাদেরকে এই যে নিয়ন্ত্রিত শিক্ষার উপরে কি প্রশ্ন হতে পারে সেটা নিয়ে আমি তোমাদের আলোচনা করব। আজকে শুধুমাত্র তোমাদের আজকের ক্লাসটা তোমাদের শুধুমাত্র এই জন্য আসা, কারণ তোমাদের যেন এই নিয়ন্ত্রিত শিক্ষা সম্পর্কে ধারণাটা হয়। কারণ তোমরা সকলেই জানো তোমাদের সেমিস্টার পদ্ধতি শুধুমাত্র এমসিকিউর উপরে হবে, কোনো বড় প্রশ্ন থাকবে না। তো তোমরা সকলে মনে রাখবে, তোমাদের যে এই নিয়ন্ত্রিত শিক্ষা যখন তোমরা সেকেন্ড সেমিস্টারে উঠবে তখন তোমাদের এসএকিউ থাকবে, তখন তোমাদেরকে কিন্তু নিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলা হয়, অনিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলা হয়, এগুলো তোমাদেরকে সংজ্ঞাগুলো পড়তে হবে। তবে তোমরা এখন থেকেও ভালো করে প্র্যাকটিস করে রাখো। এখন তোমাদের শুধুমাত্র শর্ট প্রশ্ন, তার জন্য টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো এবং তোমরা যারা এডুকেশন সাবজেক্টটা নিয়ে এরকম ভিডিও চাইছো, এরকম ক্লাস চাইছো, আমি তোমাদের এরপরেও তোমাদের ক্লাস নিয়ে আসবো। তোমরা ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো এবং প্রয়োজনে একটা লাইক করো এবং শেয়ার করে দাও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।